রাতের আঁধারে মাটি কাটতে যেয়ে ট্রেনের নিচে, অতঃপর কি হলো? ট্রেনের ধাক্কায় নিহত হয়েছে রেল লাইনে বিকল হয়ে যাওয়া ট্রাক্টরের চালক। দুমড়ে মুচড়ে গেছে ট্রাক্টরটি। ঝিনাইদহের কোটচাঁদপুরে গেল রাত ১২টার দিকে উপজেলার সাবদালপুর রেল স্টেশনের ২০০ গজ দূরে সোয়াদি গ্রামের রেলগেটে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, রাত ১২টার দিকে সোয়াদি গ্রাম থেকে ট্রাক্টর বোঝাই মাটি দিয়ে সাবদালপুরের দিকে যাচ্ছিল চালক ভোলা মিয়া। সোয়াদি গ্রামের রেলগেট পার হওয়ার সময় ট্রাক্টর বিকল হয়ে যায়। সে সময় খুলনা থেকে ছেড়ে আসা ঢাকাগামী সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি ট্রাক্টরটিকে সজোরে ধাক্কা দেয়। এতে দুমড়ে মুচড়ে যায় বিকল হয়ে যায় ট্রাক্টরটি, আর ঘটনাস্থলে মারা যায় চালক ভোলা মিয়া। পরে তার লাশ উদ্ধার করে পুলিশ। নিহত ভোলা মিয়া চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানার গয়েরপুর গ্রামের বাসিন্দা।